বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন বাবুর রিবা, আমাদের আজকে থেকে রিবা অধ্যায় শুরু। আচ্ছা দেখেন, আর রিবা, রিবা শব্দের অর্থ হচ্ছে অতিরিক্ত হওয়া। কি হওয়া? অতিরিক্ত হওয়া। তাহলে আমরা আগের সাথে একটা মুনাসাবাত দিই, আমরা আলোচনা করেছিলাম আগে বাবুল মুরাবাহা। কি আলোচনা করেছিলাম? বাবুল মুরাবাহা আলোচনা করেছিলাম না? তো মুরাবাহার মধ্যেও কি আছে? বৃদ্ধিটা আছে। তো এই মুরাবাহার বৃদ্ধিটা কি ছিল? হালাল ছিল, ঠিক আছে, মানে শর্ত সাপেক্ষে হালাল ছিল আর কি। এই মুরাবাহা বৃদ্ধির পরপরই কিসের আলোচনা? বাবুর রিবার আলোচনা। এটা এমন বৃদ্ধি যে বৃদ্ধিটা কি করা হয়েছে? নিষেধ করা হয়েছে। আবার একটা বিষয় বুঝেন, যতগুলো আমরা আগে বাইয়ে ফাসিদ পড়ছি, রেবা অর্থ হচ্ছে এমনি বৃদ্ধি হওয়া। তবে হ্যাঁ, রেবার একটা শরীর সংজ্ঞা আছে, সেটা কি? প্রত্যেক ওই বাই যার সিফত নষ্ট হয়ে যায়, প্রত্যেক ওই বাই যার কি নষ্ট হয়ে যায়? সিফত নষ্ট হয়ে যায়, সেগুলো প্রত্যেক কিছুই রিবা, ওই বাইটা রিবা। এটার মধ্যে অতিরিক্ত লাভ থাকুক বা না থাকুক। আবার বলতেছি, প্রত্যেক ওই বাই যার কি নষ্ট হয়ে গেছে, কোনো একটা সিফত নষ্ট হয়ে গেছে, সে বাইয়ের মধ্যে লাভ থাকুক বা না থাকুক, ওই বাইটা বাইয়ের রিবা, ঠিক আছে। তার মানে এই পর্যন্ত যতগুলো বাইয়ে ফাঁসিদ পড়েছি সবগুলো কি রিবা। কথাটা বুঝে গেছে? এগুলোর মধ্যে লাভ থাকুক মানে অ্যাওয়াজহীন।
বানা থাকুক।
আমরা এমনি কি বুঝি লব্যত ধরতে গেলে, মানে শরীয়তে যদি এভাবে আমরা বিবেচনা করি তাহলে আমরা বলি রেবা ওয়াহাকে বলা হয়, ওই বৃদ্ধিকে বলা হয় যেটা আওয়াজ মুক্ত, যেটা কি মুক্ত, আওয়াজ মুক্ত। তো এখন বিষয়টা হচ্ছে কি, ওটা তো এক ধরনের সংজ্ঞা আছেই। দেখেন এমনি যেটা আমরা কিন্তু লাভ করি সেটাও কিন্তু এক ধরনের আওয়াজ মুক্ত না,
জি।
বুঝেন নাই? মনে করেন ওই পণ্যটার দাম ছিল 100 টাকা, তো আপনি বিক্রি করছেন 110 টাকা, তো 100 টাকা এটা নাম পণ্যের মূল দাম, আর 10 টাকার তো আওয়াজ মুক্ত ছিল। কথাটা বুঝেন? ঠিক আছে, এটা জায়েজ বা মোরাবাহা ভিত্তিতে জায়েজ আছে, কিন্তু রেবার যে বৃদ্ধিটা আছে সেটাও তো কি একটা বৃদ্ধি। তবে বলতে হবে ওই বৃদ্ধিটা কীভাবে অর্জিত হয়েছে, এটা একটা সিফত নষ্ট হওয়ার মাধ্যমে। কি নষ্ট হওয়ার মাধ্যমে? সিফত নষ্ট হওয়ার মাধ্যমে। তাহলে প্রত্যেক বাইয়ে ফাসেদ রেবার অন্তর্ভুক্ত, যদিও বা সেখানে অতিরিক্ত থাকুক বা না থাকুক। কথাটা বুঝে গেছে? কারণ সিফত নষ্ট হলে সেটাকে আরবিতে কি বলা হয়? রেবা বলা হয়। শরীয়তের পরিভাষায় সেটাকে রেবা বলা হয়। তাহলে প্রত্যেক বাইয়ে ফাসেদ কিসের অন্তর্ভুক্ত হবে? রেবার অন্তর্ভুক্ত হবে। দেখেন এবার, আর রিবা মুহাররামুন, আর রিবা মুহাররামুন, এই আমি যেটা সংজ্ঞা দিয়েছি হেদায়ের মধ্যে পাবেন, এটা জওহরাতুন নাইয়ারের মধ্যে আছে, ঠিক আছে সংজ্ঞাটা। বা ফাসিদকেই রেবা বলা হয়। দেখেন, আর রেবা মুহাররামুন, রেবা হচ্ছে হারাম। রিবা কি হারাম? রিবাকে হারাম করা হয়েছে কুল্লি মাকিলিন আও মাউজুনিন। এটা বোঝার আগে, যেহেতু আমাদের এটা হানাফি মাযহাবের কিতাব, এবার হানাফি মাযহাব মূল বিষয়টা বুঝতে হবে। রিবার ক্ষেত্রে যে আমরা তো জানি, আমরা উসুল ফিকার মধ্যে পড়েছি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6টি বিষয়কে নিষেধ করেছেন, ঠিক আছে, এটা আমরা জানি। কি জাহাবের পরিবর্তে জাহাব, স্বর্ণের রূপার পরিবর্তে ফিদ্দার পরিবর্তে ফিদ্দা, ঠিক আছে, আর গমের পরিবর্তে গম, এভাবে 6টা বিষয় ছিল। তো এখানে এই 6টা বিষয় থেকে আমাদের চার ইমামের 4 রকম কি বের করেছেন, ইল্লত বের করেছেন। যেটা আমরা হানাফিদের ইল্লত সেটা নিয়ে আমরা আলোচনা করব। হানাফিরা এই 6টা প্রকারকে নিষেধ করার ক্ষেত্রে দেখেন, শুধু কি ওই 6টা প্রকার সীমাবদ্ধ?
পুরো যতগুলো ইমাম আছে সবাই এজমা হয়ে গেছে ব্যাপারে, প্রত্যেকজন ইমাম। হ্যাঁ, এর বাইরে চার মাযহাবের বাইরে যারা আছে তাদের মধ্যে ইখতিলাফ আছে, কি ছয় বিষয়ে সীমাবদ্ধ নাকি ছয় বিষয়ের বাইরে যাবে। অন্যান্য ইমামদের মধ্যে এগুলো ছয় বিষয়ের বাইরে যেতে পারবে না, এই ছয় বিষয়ের মধ্যে শুধু কি হবে, সুদ হবে। কথাটা মানে অতিরিক্তকে কি করা হয়েছে, সুদ করা হয়েছে। আর ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহের মূল দলিল হচ্ছে, ইমাম আজম নয় শুধু চার ইমামের মূল দলিল হচ্ছে শুধু এই চারটার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইল্লতগুলোকে আম করতে হবে, মানে উমুম ইল্লত করতে হবে। কি করতে হবে? উমুম ইল্লত, মানে ছয়টা বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়। এখন এই ছয়টা বিষয়ের মূল ইল্লত বের করতে ইমাম আজম বলতেছেন এখানে দুইটা বিষয় উল্লেখযোগ্য, একটা হচ্ছে কদর আর একটা হচ্ছে কি জিন্স। এটাকে বলা হয় আল কদরু মাল জিন্স। তাহলে ইমাম আজমের মূল মৌকাফ কোন জায়গায়? আল কদরু মাল জিন্স, ঠিক আছে, এটা মৌকাফ।
مع الجنس.
ওনার মূল দলিলের মূল ভিত্তি হচ্ছে কোনটা?
القدر
আল কদরু মাল জিন্স। কদর মানে হচ্ছে যে ওয়াজন, কদর মানে কি ওজন, পরিমাপ করা, ঠিক আছে।
ওজন পরিমাপ
মাল জিন্স মানে কার সাথে?
জিন্সের সাথে দুইটা পরিমাপে কিরকম
মানে দুইটা জিন্সই একই রকম, সাথে কি পরিমাপের মধ্যে বেশি হওয়া, আর নাহলে রিবা হবে না। তো পরিমাপের মধ্যে কি হওয়া, পরিমাপের মধ্যে বেশি দিচ্ছে, আবার কি জিন্সে কি, কথাটা বুঝে গেছে?
বেশি হওয়া জিন্সে কি
সেটা হবে কি রিবা।
রেবা
আচ্ছা, এখানে জিন্স মানে উদ্দেশ্য কি? জিন্স মানে আইন বস্তুটা, জিন্স মানে কি বস্তু, যদিও বা এটার মধ্যে ওয়াসফের মধ্যে গন্ডগোল হোক, ওয়াসফের মধ্যে কি হোক, কারণ ওয়াসফের কোনো ভিন্নতা হওয়া জিন্স থেকে বাইরে বেরিয়ে যায় না। মনে করেন চালের মধ্যে মিনিকেট চাল আছে, বাসমতি আছে, সিদ্ধ আছে, সবগুলো আলাদা সিফতযুক্ত হয়েছে।
জি
কোনোটার মধ্যে বাসমতি সিফতযুক্ত হচ্ছে, কোনোটার মধ্যে মিনিকেট হওয়ার এরকম সিফতযুক্ত হচ্ছে, কোনোটার মধ্যে সিদ্ধ হওয়া সিফতযুক্ত হচ্ছে। তাইলে এই যে আতপ চাল বলেন, আপনি সিদ্ধ চাল বলেন, তারপর মনে করেন আর কি এই বাসমতি চাল বলেন, প্রত্যেকটা চালের এগুলো একটা একটা হচ্ছে সিফত, কিন্তু মূল জিনিস এক কিনা, জিনিস মানে আইন এক কিনা, সেটা হচ্ছে চাল।
জিন্স কি চাল
তাহলে এখানে সিফতের কোনো কি হবে না, এতবার হবে না।
যত
আমরা সেটা সামনে আলোচনা করতেছি, সিফতের কোনো এতবার হবে না। তো দেখেন কি বলতেছে, আর রিবা মুহাররামুন কুল্লি মুহাররামুন, রেবা হচ্ছে হারাম। আলা আলা আছে একটা, হ্যাঁ ফি, এখানে আমাদের এই নসখার মধ্যে ফিটা পড়ে নাই।
في كل
আচ্ছা, আলা বা ফি, আল বা রবা রিবা মুহাররামুন, রিবাটা হারাম। ফি কুল্লি মাকিলিন আও মাউজুনিন, প্রত্যেক মাকিলি বস্তু এবং কি বস্তু ওজনি।
ওজন
এমনি মাকিল এবং ওজনটা আরবদের যে রীতি ছিল বা ফিকের যে ইস্তালা সে অনুযায়ী ইস্তালাটা বুঝেন। মাকিল মানে হচ্ছে যেগুলো আমরা সেরি দিয়ে মাপি, কি দিয়ে, এরকম এরকম কতগুলো সেরি ছিল না, এক সের দুই সের পট পট সিস্টেম, ওগুলো দিয়ে যেগুলো মাপা সেগুলো হচ্ছে কি মাকিল।
সেদিকে
আর যেগুলো পাল্লার মাধ্যমে ওজন করা হয় সেগুলো হচ্ছে মাউজুন। এটা মাথা রাখবেন, ফিকের ইস্তালা এটা। মাকিল মানে যেগুলো কি দিয়ে বিক্রি করা হয়, সেরি বা পাত্র দিয়ে বিক্রি করা হয়।
যেগুলো পাত্র দিয়ে,
আর ওজন করে মানে পাল্লার মাধ্যমে দিয়ে মাপা হয় সেগুলো হচ্ছে কি মাউজুন।
আর যেগুলো ওজন করে পাল্লা
মুমিনের দিকে চলে আসো না, দেখেন ফি কুল্লি মাকিলিন আও মাউজুনিন। আচ্ছা বলতেছে ইদা যখন, বিআ যখন বিক্রি করা হবে, ইদা বিআ মানে যখন কি করা হবে, বিক্রি করা হবে, বিজিনসিহি তার অনুরূপ, এখানে জিন্স মানে বলেছে আইন, তার মূলটা দ্বারা, মুতাফাদিলান অতিরিক্ত অবস্থায়, অতিরিক্ত অবস্থায় যখন তার জিন্সকে কি করা হবে, বিক্রি করা হবে।
আর
আচ্ছা এখন একটা বিষয় দেখেন কীরকম, তাহলে মকিরি বস্তু কীরকম, মনে হয় গম, 1 কেজি গম দিয়ে 1.5 কেজি গম বিক্রি করা,
জি বালাকার যেতে পারে।
কথাটা বুঝবেন, 1 কেজি মানে বা আরবিতে হিসাব করলে 1 সা গম দিয়ে 1.5 সা বিক্রি করা, 2 সা যাবে না, আমরা 1.5 সা কমটা যায় না, কত সা বিক্রি করা, 1.5 সা। তাহলে অতিরিক্ত আধা সাটা কি সুদ। কথাটা বুঝে গেছে? অনুরূপভাবে আপনি মনে করেন বাসমতি চালের দাম বেশি না বেশি, মনে করেন কেউ যদি এরকম চায় যে আমি 2 কেজি 1 কেজি বাসমতি চাল দিয়ে 2 কেজি আতপ চাল কিনবো,
জি
আপনি দিবেন 1 কেজি কি আতপ এই বাসমতি চাল কিনবেন, 2 কেজি আতপ চাল, ওইটাও লায়ে জুস জায়েজ হবে, এটাও সুদ হবে। বলে কারণ আমরা একটা আগে বলেছিলাম জিন্সের মধ্যে সিফতের কোনো কি নাই, এতবার নাই। কথাটা বুঝে যেত 1 কেজি বাসমতি চাল দিয়ে 2 কেজি আতপ চাল কিনা যাবে না, কথাটা বুঝে, কারণ এটা মোতাফাদাল জিন্সের উপর অতিরিক্ত হয়ে যাচ্ছে এটা, কথাটা বুঝে গেছে? তবে তো এখন কেমন করবে, ওটার দাম তো বেশি, বলে এটা একটা হিলা করা যায় কীরকম, বলে প্রথমে এসে বাসমতি চালটা মূল টাকার বিনিময়ে বিক্রি করবে, 200 টাকা দিয়ে মনে করেন বিক্রি করছে এটা কেজি, ঠিক আছে, ওই 200 টাকা দিয়ে নিয়ে কি কিনবে সে, এবার আতপ চাল কিনবে, যা কিনবে সে তা কিনবে। কথাটা বুঝে গেছে? এটা হচ্ছে এবার মানে বাইল জিন্স বিল জিন্স হচ্ছে না, কথাটা বুঝে এখানে দেড়হাম হয়ে গেছে, দেড়হামের মধ্যে চলে গেছে, কথাটা বুঝে গেছে? আচ্ছা এরপর ফাল ইল্লাতু ফিহি, এখানে বলতেছে তো এখানের মধ্যে মূল ইল্লত মানে এই বাইয়ের মধ্যে এই মোতাফাদালটা কেন হারাম হচ্ছে, এখানের মধ্যে মূল ইল্লত হচ্ছে আল কাইলু মাল জিন্স, কায়েল কার সাথে, জিন্সের সাথে, আবিল ওয়াজনু মাল জিন্স অথবা ওজন জিন্সের সাথে, দুইটা কথা বলছে না। তো আমাদের সাহেবের জবরত নাই, এরা বলতেছেন এখানে সবচেয়ে সুন্দর ছিল যেটা প্রসিদ্ধ মাযহাব সেটা বলে দেওয়া, সেটা হচ্ছে কি আল কাদরু মাল জিন্স, কারণ কদর বললে কায়লা চলে আসতো, ওজনও চলে আসতো, এখন ওনার কাছে আলাদা আলাদা করে বলতে হচ্ছে এটা এটা নয় তো এটা, তো আমার কাছে যদি কদর বলি দুইটা এটা আসমালও হইতো, আরও অধিক সামিল করা হইতো, কথাটা বুঝে গেছে?
চলে আসে, ওজন চলে আসে।
আল কদরু মাল জিন্স। তো আচ্ছা দেখেন এবার ফাইদা যখন বি আল মাকিলু, যখন মকিলকে বিক্রি করা হবে, আবিল মৌজুনু অথবা ওজনকৃত বস্তুকে বিক্রি করা হবে, বিজিনসিহি তার অনুরূপের মাধ্যমে, মিস মাসালান বি মাসালিন, মাসালান বি মাসালিন, মাসালান এই মানে আইনান বি আইনিন বা ওয়াজনান বি ওয়াজনিন, কাইলান বি কাইলিন, একই রকম অনুরূপ বিষয় দ্বারা, একই রকম অনুরূপ বিষয় দ্বারা, মানে এটাও অনুরূপ এটাও অনুরূপ, তখন জাজাল বাই বা এটা কি হবে, মানে 1 কেজি চাল দিয়ে আর 1 কেজি চাল নেওয়া যায় হবে, 1 কেজি বাসমতি চাল দিয়ে আর 1 কেজি আতপ চাল নেওয়া যায় হবে।
বরাবর
আপনি সবগুলো জিনিস এক, চালের সব জিনিস কি এক, এখানে এটা বড় এটা ছোট এরকম কোনো কিছু নাই। কথাটা বুঝাইছে? ওয়াসফের কোনো কি হবে না, এতবার হবে না, কারণ বলছি আমরা জিন্স, জিন্স মানে কেন মূল সত্তার আইন, এখানে ওয়াসফের কোনো কি নাই, এতবার নাই। এরপর দেখেন
যেগুলো মাকিল বা মওজুন হবে না ওই সমস্ত বস্তুর ক্ষেত্রে কি সুদ হবে না?
এগুলো সুদ হবে না, যেগুলোর মধ্যে কি নাই, মাকিলও নাই মাউজুনি নাই, সেগুলোর মধ্যে কোনো কি নাই, সুদ নাই।
মাকিল।
ওই ছয়টা বিষয় থেকে ইমাম আজম এই দুইটা ইজতিহাদ করেছেন। ইমাম শাফি তমো সাতটা তারা অনেক কিছু বলেছেন, মাকুল জিনিস সবাই এরকম এরকম বলেছেন। আমরা এমনভাবে ইমাম আজম এতটা এহতিয়াত করেছেন এটার মাধ্যমে, ওদের শাফিদের মধ্যে অনেক কিছু এমন আছে যেগুলো আমাদের হানাফির মধ্যে সুদ। কথাটা বুঝে গেছে? ইমাম শাফি সবচেয়ে, ইমাম আজম সবচেয়ে বেশি করেছেন, এহতিয়াত করেছেন এই ছয়টা বিষয়ের মধ্যে। ইমাম শাফিরা যেগুলো শর্ত দিয়েছেন এটা হতে হবে এটা হতে হবে, এগুলো চেয়ে ইমাম আজমের শর্তগুলো আর এহতিয়াত বেশি। বিষয়টা বুঝে গেছে? কাদের চেয়ে? ইমাম শাফি বাকি মাযহাবগুলোর চেয়ে আর কি ইমাম আজমেরটা কি বেশি, কারণ ইমাম আজমের অনেক বিষয় এমন সামিল করে যেগুলো তাদের মধ্যে কি নয়, সুদ নয়, অথচ ইমাম আজমের মধ্যে এটা কি সুদ। ওই ছয়টা বিষয় থেকে মূল্যটা বের করছে। রসুল ছয়টা বিষয় বলেছেন, এখান থেকে মূল্যটা কি বের হয়, তো ইমাম আজম বের করেছেন এখান থেকে কদর মাল জিন্স, কথাটা বুঝে সেটাই বের করছেন। এরপর হ্যাঁ সামনে এটা সামনে আসতেছে দেখেন,
একটা মুকিলি একটা মৌজুনি হলে
টাকা বাড়তি নেওয়াটা তো কদর নেই এখানে, টাকার মধ্যে তো কদর নেই।
হ্যাঁ তো না ঠিক আছে, তো আপনি মনে করেন আপনি একটা 1 কেজি চাল যত টাকা দিয়ে তত টাকা বিক্রি করেন না,
টাকার মাধ্যমে টাকা দেওয়া, এটা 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 কি কদর হচ্ছে?
বুঝি নাই?
মানে টাকা তো কদর হয়ে যাচ্ছে, আর শুধু টাকা।
মা দেড়হাম দিনার না
টাকা টাকা এক্সচেঞ্জ করা এটা যায়
কি টাকা,
এখন আমরা যেমন
ও এটা টাকার কথা আসতেছে সামনে। এমনি দিনার দেড়হামের কথা বলেন প্রথমে, যেটা এটার মধ্যে বলেছে, এটার মধ্যে একটা ওজন আছে না, দিনার দেড়হাম কীভাবে করা হয়, ওজন আমরা আগে পড়ছিলাম তো, এগুলো মাউজুন জিনিস তো, স্বর্ণ রূপা এগুলো সবগুলো মাউজুন জিনিস।
যে এটা
এরপর দেখেন ওয়াইন তাফাদলা, যদি কি হয়,
বৃদ্ধি হয়।
যদি বৃদ্ধি হয়, ওয়াইন তাফাদলা যদি বৃদ্ধি করা হয়, বরাবর করলে তো মাসালাম বি মাসালাম তো জায়েজ, যদি বৃদ্ধি করা হয় লাম ইয়াজুজ, ওইটা কি নাই, জায়েজ নাই, এটা সুদ হয়ে যাবে। যদি একই জিনিসের মধ্যে কি হয়, বৃদ্ধি হয়, তো এটা কি হবে, সুদ হবে। এখন দেখেন ওয়ালা ইয়াজুজু আর জায়েজ জি
ওয়াইন তাফাদালা তো তসনিয়া আসছে, তো দুটোটা বৃদ্ধি হয়, তো দুটোটা বৃদ্ধি হলে তো
না, দুটোটা বৃদ্ধি হয় মানে কয়েল এবং এ আর কি বলতেছে আর কি ওজন, মানে ওজনের মধ্যে বৃদ্ধি হয়েছে বা কয়েলের মধ্যে বৃদ্ধি হয়েছে, দুইটা পন আওয়াজ মুআওয়াজ বৃদ্ধি হয়েছে না ধরেন। এরপর দেখেন ওয়ালা ইয়াজুজু জায়েজ হবে না, বাইউল জাইয়িদি নতুন বিক্রি করা বিররদি, ফুরকান আসছে মাসালা, ওয়াইন ওয়ালা ইয়াজুজু বাইউল জাদিদি নতুন বিক্রি করা জায়েজ নাই বিররদি পুনতারার মাধ্যমে, ইম্মা ফিহির রেবা যার মধ্যে কি রয়েছে রে, রেবা রয়েছে, ওই যার মধ্যে রেবা রয়েছে মানে একই জিনিসের হওয়া কদর মিলতাকাম, এরকমের মধ্যে নতুন দিয়ে পুরাতন নেওয়া কি নাই, জায়েজ নাই। ইল্লা মাসালাম বি মাসালান, হ্যাঁ একই রকম হলো তখন কি জায়েজ, ওয়া একই রকম মানে কোনো তাফাদুল ছাড়া জায়েজ, পুরাতন নেন নতুন নেন, কোনো তাফাদুল ছাড়া।
জি,
যেমন নতুন চাল পুরাতন চাল, নতুন চাল পুরাতন চাল বৃদ্ধি করে কোনো কিছু বিক্রি করা কি নাই, জায়েজ নাই।
জায়েজ নেই, বরাবর করে যায়।
কথাটা বুঝে গেছে? হ্যাঁ, বরাবর হলে তখন কি মানে পুরাতন এক কেজি চাল নতুন এক কেজি চাল সেম দামে বিক্রি করা যায়, মানে সেমভাবে বিক্রি করা যায়।
জি, এক কেজি
অতিরিক্ত দেওয়া, আমার পুরাতন চাল এগুলা বরকত বেশি হবে, তোমারটা কম বরকত, তুমি 1.5 কেজি যাও, এরকম বলা কি হবে না, জায়েজ হবে না। তবে হিলা সিস্টেম যেটা বললাম, প্রথমে যদি পুরাতন দাম চালের দাম যদি বেশি হয়, পুরাতন চাল প্রথমে বিক্রি করবে, ওই টাকা দিয়ে কি কিনে নিবে, নতুন চাল কিনে নিবে।
নতুন কিনে
কথাটা বুঝে গেছে? যেন বাইউল জিনিস বিল জিনিস লাদেম না আসে। আচ্ছা, তাহলে আমরা বলেছি পুরাতন টাকার বিনিময়ে নতুন টাকা নেওয়া কি নাই, জায়েজ নাই। তো এগুলো কিসের ক্ষেত্রে? দিনার দেরহামের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? দিনার দেরহামের। আর বর্তমান ওই যেটা টাকার কাগজের টাকার ব্যাপার আছে, সেটা যদি এভাবে এতবার করা হয় যে কি এখন টাকা যেগুলো বানানো হচ্ছে সেগুলো দেনা দেরহামের পরিবর্তন নয়, মানে ওইটার বিনিময় হিসেবে নয়, তখন এটার মধ্যে কি পাওয়া যাবে না, কদরটা পাওয়া যাবে না।
কাগজ
জিনিস পাওয়া যাচ্ছে কিন্তু কি পাওয়া যাচ্ছে না, কদর পাওয়া যাবে না। কারণ এটাকে ওইটার যদি বিনিময় হিসেবে না বানাই, কার দিনার দেরহাম কয়েনের বিনিময় হিসেবে যদি না বানাই, কদর না পাওয়া যাওয়ার কারণে এটা কি এক টাকার মাধ্যমে 2 টাকা কি হয়ে যাবে, জায়েজ হয়ে যাবে।
জায়েজ।
কথাটা বুঝে গেছে? এক টাকার একটার মাধ্যমে কি জায়েজ, 2 টাকা জায়েজ। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, তখন এটা যে কোনো টাকার মধ্যে হবে, সেটা নতুন পুরাতন না। মানে একটি পুরাতন টাকা দিয়েছেন 100 টাকা, এর বিনিময়ে আপনি কত নিতে পারবেন, 110 টাকা নিতে পারবেন। বিষয়টা বুঝে গেছে? তারপর দেখেন ও যেটা এখন বিকাশের মধ্যে প্রচলিত আর কি, আপনি তুলতেছেন এদিকে 110 টাকা, 100 টাকা 500 টাকা দিচ্ছেন, ওদিকে 510 টাকা দিতে হচ্ছে আপনার কাছে, অতিরিক্ত 10 টাকা। এটা বিষয়টা বুঝে গেছে? এটা কি সুদ হবে নাকি হবে না, এটা নিয়ে আর কি। যদি ওইটা যদি বলা হয় যে এটার কিসের কায়েম মকাম করে নাই, দিনার দেরহামের কায়েম মকাম করে এখন বর্তমান যুগে বানানো হয় না, তখন ওই 10 টাকাটা কি হবে, জায়েজ হবে, নতুবা এটা কি হবে না, জায়েজ হবে না। এরপর দেখেন ওয়াইদা, এরপর দেখেন ওয়াইদা উদিমা, যখন মাদুম হবে আল ওয়াসফানি, দুইটা ওয়াসফ, দুইটা ওয়াসফ যখন কি হবে, মাদুম হবে, তো কি কি দুইটা ওয়াসফ? আল জিন্সু, এক নম্বর হচ্ছে কি জিন্স, তাহলে আর কি বাকি আছে,
কদর
কদর। তো কদরটাই কীভাবে বলতে হবে দেখেন, ওয়াল মানা আল মদমুমি, আল মদমুমু ইলাইহি, ওয়াল মানা অথবা এমন অর্থ আল মদমুমি ইলাইহি যেটা ব্যবসার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়, এমন অর্থ যেটা ব্যবসার মধ্যে তো অর্থ ব্যবসার মধ্যে অন্তর্ভুক্ত করা হয় মানে জিনিস তো পাইলাম, আর কি অর্থ, তার মানে কেন হচ্ছে কদর,
অন্তর্ভুক্ত করা হয়। কদর
মূলত অর্থ কি কদর। তো এটাকে কদর, ওই উনি কদর শব্দ উল্লেখ না করে কাইল এবং ওয়াজন শব্দকে একসাথে ইস্তেমাল করার জন্য কি শব্দ এনেছেন, ওয়াল মানা আল মদমুমু ইলাইহি। উনি তো আগে থেকে কদরটা উল্লেখ করেন নাই, এই জন্য উনি একটা শব্দ আনতেছেন যেটা দুইটাকে কি করে শামিল করে। কথাটা বুঝে গেছে? তো যখন দুইটাই যখন মাদুম হবে, হাল্লাত তাফাদুলু ওয়ান নাসাউ, তখন তাফাদুলও জায়েজ নাসাও জায়েজ। নাসা মানে উধার, ধার দেওয়া আর কি। একটা মানে মনে করেন যে কোনো একটা কি আমি মবি দিলাম, সামানটাকে কি রাখলাম, বাকি রাখলাম। একটা দুইটা পণ্য যখন একই রকম, একটা সামান হবে একটা মবি হবে না। আপনি আতপ চাল দিয়ে বাসমতি চাল কিনতেছেন, আতপ চালটা কি সামান, আর বাসমতি চালটা
সমান
হবে
মবি। আপনি মবিটা নিয়ে আসবেন, সামানটাকে বাকি রাখা যায়। কথাটা বুঝে গেছে? কি হলে যদি দুইটাই কি হয়
ভিন্ন ভিন্ন পাওয়া
ভিন্ন পারে, তো ওই চালের মধ্যে তো পাওয়া যাচ্ছে। আমরা চালটা আমরা মেসালটা দিয়ে বুঝাইছি, যদি চাল নয় অন্য জায়গার মধ্যে মনে করেন কি কি বলা যায়, মনে হ্যাঁ চাল এবং ডিম, তাহলে আমি ডিম দিয়ে চাল কিনতে যাচ্ছি, আমার কাছে ডিম আছে, চাল কিনতে যাচ্ছি, তখন ওই অবস্থার মধ্যে কি কি বাড়বে বলেন না, এই ওইখানের মধ্যে আপনি চাইলে ডিম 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 আগে না মবি দিয়ে পণ্য দিয়ে ডিমটাকে কি রাখতে পারেন, বাকি রাখতে পারেন, কথাটা।
চাল এবং ডিম। চাল নিয়ে আসতে হবে। জি, বাকি রাখতে পারেন,
অথবা তাফাদুল করাও কি আছে, জায়েজ আছে।
যাই যাচ্ছে
আপনি চাইলে 10টা ডিমের মাধ্যমে 1 কেজি চাল, তো 10 এবং 1 কি একই রকম না, এটা জায়েজ কেন হচ্ছে?
না, ওজন
যেহেতু এই জিনিস ভিন্নটা। এরপর দেখেন ওয়াইদা উজিদা, ওয়াইদা উজিদা যখন পাওয়া যাবে, আচ্ছা তো বলা হচ্ছে ওয়াইদা উজিদা যখন উভয়টি পাওয়া যাবে, মানে ওয়াসফ দুইটাই আছে, তখন হারুমাল তাফাদুলু ওয়ান নাসাউ, তখন তাফাদুলও জায়েজ নাসাও জায়েজ।
জিদা তাফাদুল এবং
নাসা মানে কি বলেছি বাই নাসিয়া আর কি হারাম, দূর জায়েজ বলতেছি, দুইটাই হারাম, অর্থাৎ তাফাদুলও হারাম,
হারাম হারাম হারাম
ধার নেওয়াটাও কি হারাম। তার মানে যদি আপনি গমের পরিবর্তে গম বিক্রি করেন, ওই অবস্থার মধ্যে এগুলো পরিশোধ হতে হবে, পরিশোধিত বিক্রি হবে, এগুলোকে উধার দেওয়া কি হারাম।
জি
মানে তোমাকে আমি 1 কেজি গম দিচ্ছি, তোমাকে আমি 1 কেজি গম বিক্রি করতেছি, আর 1 কেজি গম এটা উধার, তুমি আমাকে দিবে এটা উধার, মানে উধার নেওয়া আর কি, ধার নেওয়া বলে না উধার নেওয়া, এই উধার নেওয়াটা কি না যায়, যদি দুইটাই কি হয় একই রকম হয়।
জি একই রকম হয়।
বিষয়টা সামনে আসছে মাসালা, আরও আপনারা প্রশ্ন করার দরকার নেই, সামনে অটোমেটিক প্রশ্ন সম্পূর্ণ সমাধান আসবে। ধরেন ওয়াইদা উজিদা আহাদুহুমা, হ্যাঁ দুইটার যদি একটা পাওয়া যায় তো ওয়া আদিমাল আখরু, যদি অন্যটা কি হয় মাদুম হয়, একটা পাওয়া ওয়াসফু দুইটা না কদর মাল জিনিস, তাহলে একটা পাওয়া গেছে আর একটা মাদুম, তখন হাল্লাত তাফাদুল ওয়া হরমান নিসা নাসা, তখন তাফাদুল জায়েজ, যেহেতু একটা বাত হয়ে গেছে, তবে উদার নেওয়াটা কি হারাম।
যদি বাকি থাকে জি জি হারাম।
তাফাদুল জায়েজ, তো উদার নেওয়াটা কি নাই, জায়েজ নাই। অর্থাৎ উদার আপনি বায়ুন নাসিয়া, সামনে আমাদের আলোচনা আসবে, বায়ুন নাসিয়া একমাত্র সেখানে জায়েজ, দেখে দুইটা ওয়াসফ কি হয়েছে মাদুম হয়েছে। কদর মাল জিনিস, কদরও নাই জিনিস, যেমন ডিম বিক্রি, ডিমের মধ্যে কদর এতবার করা হয়, ওজন করা হয় না।
জিনিস নাই। জি না,
আবার এখানে কি জিনিসের এতবার আছে নাই। তাহলে আপনি এই ডিম দিয়ে যদি চাল নেন, ডিম দিয়ে চাল নেন, ওই অবস্থার মধ্যে আমরা শুরুতেই বলেছি এটার মধ্যে কি জায়েজ, নাসিয়া জায়েজ, উদারও জায়েজ, কথাটা বুঝে গেছে।
তাহলে চাল তাফাদুল জি
কিন্তু যদি কি বলে, যদি একদম টোটালি কোনো জিনিসই না থাকে, মনে করেন আমি কি বলতেছি কলমের বিনিময়ে ডিম নিচ্ছি,
আদম জি
কিসের বিনিময়ে রে?
কলম ডিম
কলমের বিনিময়ে কি নেওয়া? ডিম নেওয়া। এখানে কি পাওয়া গেছে? ওয়াসফ পাওয়া গেছে?
দুটোটা পাওয়া যায়,
একটা ওয়াসফ কি করা হয় নাই, পাওয়া যায় না। ভালো করে বুঝবেন, এখানে একটা ওয়াসফ বুঝতেছেন না আপনারা, একটা ওয়াসফ কি পাওয়া যায় না।
পাওয়া যায়, পাওয়া যায়,
ওই অবস্থার মধ্যে কি জায়েজ? তাফাদুলও জায়েজ, বায়ুন নাসিয়াও জায়েজ। ভালো করে বুঝেন, তাফাদুলও জায়েজ, নাসিয়াও জায়েজ। যদি কোনো একটা ওয়াসফ পাওয়া যায়, ওয়াসফ একটা দুইটা নাই, ওয়াসফ কয়টা আছে?
একটা পাওয়া যায়, একটা
একটা। ওই অবস্থার মধ্যে শুধু তাফাদুল জায়েজ, কি জায়েজ নাই? নাসিয়া জায়েজ নাই। শুধু তাফাদুল জায়েজ, বায়ুন নাসিয়া সেখানে করতে পারবেন যেখানে দুইটাই ওয়াসফ কি হয়েছে, মাদুম হয়েছে।
পাওয়া যায়। আদম
কথাটা বুঝেন, দুইটা ওয়াসফ কি হয়েছে, মাদুম হয়েছে, সেখানে কি জায়েজ?
বায়ু
বলতেছে না, বায়ুন নাসিয়া জায়েজ। কথাটা বুঝে গেছে? যেমন ডিমের বিনিময়ে ডিম বিক্রি করা, ওয়া ডিমের বিনিময়ে ডিম, সেখানে একটা ওয়াসফ আছে না, সেটা হচ্ছে কি জিন্স, সেখানে উদার নেওয়া জায়েজ নেই।
হুম জি জি
উদার মানে কি বলতেছেন?
মানে দাঁড় নেওয়া আর কি, সমান টাকা বাকি রাখা, মবিটা পরিশোধ করে দেওয়া। মবি দিয়ে দিছেন, সমান কি বাকি রাখছেন, এটা হচ্ছে উদার, মানে আপনার থেকে আমি দান নিচ্ছি আর কি।
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, ওই বাইল হাফনাদি বিল হাফনাগুলো সামনে আসতেছে। তো এরপর দেখেন, ওয়াকুল্লু শাইইন নাসসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকুল্লু শাইইন আর প্রত্যেক কিছু, নাসসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নস করেছেন ওই ছয়টা বিষয় যেগুলো নস করেছেন, আলা তাহরিমিত তাফাদুলি ফিহি, আলা তাহরিমিত তাফাদুল, তাফাদুল হারাম হওয়ার ব্যাপারে, ফি ফিল বাই, বাইয়ের মধ্যে তাফাদুল যেখানে হারাম, রাসূল পাক সাল্লাল্লাহু যেগুলো কি করেছেন, নস করেছেন, কাইলান ফাহুয়া মকিলুন, যেটা কাইল হিসেবে করেছেন সেটা মকিলি থাকবে আবাদান সব সময়।
জি ফিল বাই তাফাদুল
বলা হচ্ছে ওয়াইন তারাকান নাসু ফিহিল কাইল, যদিও বা মানুষ সেটাকে কাইল করতে ছেড়ে দেয়। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে গম দান, গম লিখেছে এখানে, তারপর তামার জব, গম লিখেছে, জব লিখেছে, এগুলো কি করা হতো? মকিলি, মানে শেরি মাপের মাধ্যমে করা হতো।
জি না, এখন তো কেজি ওজন
কিন্তু এখন মানুষ শেরি মাপে বিক্রি করে কেজি। বলা হচ্ছে সুদ তখনই হবে, তখনই সুদ এতবার করা হবে, মানুষ এটাকে মকিলিকে মৌজুনি করুক, কিন্তু এতবার হবে রসুল পাকেরটা। ভালো করে বুঝেন, এতবার হবে কার?
মকিল
বিষয়টা বুঝেন নাই। এতবার হবে কার?
রসুল পাকেরটা
রসুলের পাকেরটা, মানে মকিলি বস্তু মকিলি বস্তুর সাথে। মনে করেন আমি একটা কথা বলি, আগে যেগুলো সেরি ছিল সেখানে সাথে আর বর্তমানে 1 কেজির মধ্যে পার্থক্য আছে। ভালো করে বুঝবেন, এক সের পাত্র এবং 1 কেজি যেটা বর্তমানে শিল দিয়ে মাপা, বাটকা দিয়ে মাপা হয়, এটার মধ্যে কি আছে?
এক সের আর এক কেজি বেশ কম আছে,
বেশ কম আছে। মনে করেন কেউ 1 কেজি গম দিয়ে 1 কেজি গম দিয়ে সেম আর 1 কেজি গম কিনছে, বা 1 কেজি চাল দিয়ে আর 1 কেজি চাল কিনছে। যখন সেরিতে নেওয়া হয়েছে, বা মনে করেন কেউ কি করছে, এই 1 কেজি দিয়ে 1 কেজি কিনছে, এখন এগুলাকে এতবার হবে কেজি দিয়ে না, এতবার সেরি দিয়ে, সেরির মধ্যে বরাবর আছে কিনা দুইটা, কিছু বুঝতেছেন না, সেরির মধ্যে বরাবর আছে কিনা, মানে এগুলোকে সেরিতে নেওয়া হবে এতবারে সেরির উপর।
জি জি জি
যদি সেরিতে বরাবর থাকে দুইটাই, মানে এটা যতটুকু এটাও ততটুকু, যদি এরকম বরাবর বরাবর থাকে তখন এটা কি হবে?
জি ওটাও যতটুকু
জায়েজ হবে। মানে মকিলিকে মৌজুনি হিসেবে এতবার করা জায়েজ নাই। যেগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মকিলি করেছেন সেগুলোকে মকিলি করে এতবার করবেন, যেগুলো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওজন করেছেন সেগুলোকে ওজনই করে কি করবেন?
এত বড়
এতবার করবেন। আমি স্বর্ণের উপর জিনিসটা বুঝাই। মনে করেন আপনি এতবার একটা স্বর্ণ পাইছেন, স্বর্ণ একটা বার পাইছেন, বলে এটা দিয়ে আমি এই গহনাটা নিব, কথাটা বুঝে নেই। আপনাদের মধ্যে যদি কি হয়ে যায়, মানে একদম দুজনে রাজি, আপনি একটা স্বর্ণ বাদ দিবেন, উনি একটা স্বর্ণ কি দিবেন?
গহনা
গহনা দিবেন। বলা হচ্ছে এরকম করে বিক্রি করাটা জায়েজ নাই, যদিও বা মানুষ বিক্রি করে। এখানে ওজন করতে হবে, এটা স্বর্ণ মাপেন, এটা স্বর্ণ মাপেন, যেহেতু দুইটা মৌজুনি বস্তু, এখানে কোনো ধরনের অন্য কোনো রকম সিস্টেম করে দেওয়াটা কি হবে না, জায়েজ হবে না, যদিও বা মানুষটা এটা করে। কারণ নস উরুফের চেয়ে শক্তিশালী বেশি, নস কাছ থেকে শক্তিশালী, আন্নসু আকওয়া মিনাল উরুফ, এটা উসুল ফিকের কায়দা।
হয়েছে
নস উরুফের চেয়ে কি বেশি? শক্তিশালী বেশি।
শক্তিশালী
যদি নস থাকে সেখানে যদি মানুষ যদি তামুল না ছেড়েও দেয়, ওটা কখনো কি হবে না, জায়েজ হয়ে যাবে না। যেটাকে নসের মধ্যে যেভাবে বলা আছে সেভাবে।
সেভাবে ধর্তব্য
উমুমুল বলওয়া কোথায় করে? যেখানে সরাসরি কি নাই, নস নাই, এটা মাথায় রাখবেন।
নাই।
এরপর দেখেন তাহলে বলতেছে যেটাকে মকিলি করেছে সেটাকে কি রাখতে হবে? সবসময় মকিলি থাকবে, যদিও বা মানুষটা কি করে ছেড়ে দে, এটাকে মকিল করা ছেড়ে দে। এরপর মিসলুল হিনতাতি, যেমন গম, ওয়াশ শাইরি জব, ওয়াত তামার খেজুর, ওয়াল মিলহ লবণ, এগুলো কিভাবে করে? মকিলি। একসময় মকিল করতে কিন্তু দেখো মানুষ কি করে? ওয়াজনি করে, কিন্তু এতবার হবে কার? মকিলের। মানে এগুলো সুদ এতবার করা হবে যখন মকিলে মকিলে হবে, ওজনের মধ্যে কোনো সুদ এতবার করা হবে না। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন
ওজন এবং কাল কি মিল থাকতে হবে নাকি এগুলো জাস্ট
না ভিন্ন ভিন্ন তো, কায়েল একরকম ওজন আরেক রকম। ওজন মানে বরাবর করে দেওয়া একদম। কায়েল মানে হচ্ছে এগুলো শরীরের মাধ্যমে মাপা, এগুলো কোনো নির্দিষ্ট মাপ না, তো মানুষ একটা মাপ নিয়ে নেয় আর কি। ধরেন ওয়াকুল্লু শাইইন, আর প্রত্যেক কিছু
তো একটাতে মনে করেন ওজন করতেছে আর একটাতে এই কাজ করতেছে, তখন কি কত?
জায়েজ হবে না। মানে এরকম বিষয়টা দেখেন, এই মনে করেন আপনি বলতেছেন না আমি এক সেরি গমের পরিবর্তে
জি
1 কেজি গম দিব, মানে আমি দিব তো পাল্লার মাপে, তুমি দিবে আমাকে পটের মাপে।
তখন হবে
কথাটা বুঝেন না, একজন দিচ্ছে কি মাপে?
কেজি মানে সেরি মাপে
কেজির মাপে, আরেকজন দিচ্ছে সেরির মাপে। বলতেছে রে এখন মানুষগণ এটা কি করতেছে, সে এই কেজির মাপা বিক্রি করতেছে, কি করতেছে রে কেজির মাপা বিক্রি। তো বলতেছে এগুলো কোনো এতবার নাই কেজির, কারণ আপনি বলবেন যে ও আমাদের মধ্যে তো বরাবর মিল আছে, ও আমাকে 1 সের দিচ্ছে, আমি তাকে 1 কেজি দিচ্ছি।
আমি কেজি
বলছে এখানে কেজির কোনো এতবার নাই, আপনি এক সেরিটা রাখবেন এদিকে, ও যেগুলো 1 কেজি বিক্রি করছে সেগুলো একটা সেরিতে রাখবেন, যদি ওর মধ্যে বেশি হয় তাহলে এটা সুদ হয়ে যাবে অতিরিক্তটা। কথাটা বুঝেছে? মানে এই এক সেরি এবং ও 1 কেজি কি হবে না কখনো?
এটা কদর ভিন্ন ভিন্ন বলতেছেন?
কদর ভিন্ন, হ্যাঁ কদর ভিন্ন ভিন্ন আর কি।
তখন তো জায়েজ হয়ে যাবে।
না না, ওই মাফির ওইটা।
আমার কথাটা বুঝেন না আপনি। এই একটা পাত্র সেরি, আপনি বলতেছেন যে এটা এক সেরি আপনার জন্য, এক সেরি আমাকে দিবেন, আমি 1 কেজি মাপি দিব।
জি, আমি আপনাকে এক কেজি দিব।
তো এখন এক এক মিলছে না,
জি,
এক এক মিলছে।
তো আপনার ধারণা কি হতে পারে যেহেতু এক এক মিলছে তাহলে কদরও হচ্ছে জিন্সও একই আছে, এটা কি হচ্ছে জায়েজ হচ্ছে।
জায়েজ হতে পারে, জায়েজ হচ্ছে।
বলছে এটা কোনো এতবার নাই,
আচ্ছা জায়েজ হচ্ছে।
জায়েজ আপনার খেয়ালে জায়েজ হচ্ছে, কারণ দুইটা 1 কেজি 1 কেজি মিলছে, কিন্তু এটা বলতেছে কি নাই, জায়েজ নাই। ওই 1 কেজিটাকে মকিলে রাখতে হবে,
জি, বরাবর হতে হবে।
ওই 1 কেজিটাকে আরেকটা মকিলে রাখবেন, যখন বরাবর হবে তখন জায়েজ।
আমার তো কথা হচ্ছে যে দুটোটাকে যেহেতু যে কাইল বা ওজন যে কোনো একটা হোক, এটা এগুলোকে যেহেতু কদরের এতবার করা হয়, মানে ওখানে পড়ছিলাম যে কদর মানে হচ্ছে কাইল বা মানে ওজন যে কোনোভাবে করলে ওটা ওইটা ধর্তব্য, সেই হিসেবে তো এখানে জায়েজ নাই।
বলেন না ওজন আর কি, বলেন না। হ্যাঁ
আবার আপনার কথা অনুযায়ী কাইল যদি ভিন্ন, কাইল এবং ওজন এটার কারণে যদি কদর ভিন্ন ভিন্ন হয়ে যায়, কদর যদি ভিন্ন ভিন্ন হয়ে যায় তাহলে মূল ইল্লাত থেকে একটা ইল্লাত ফৌত হয়ে গেছে, কিন্তু কদর ভিন্ন ভিন্ন হয়ে গেছে, তখন তো এটা জায়েজ হয়ে যাওয়া দরকার, মানে রাবাও নিচে বাই নিচে
আর ওজন। জি,
এটা বলতেছে না, ঠিক আছে। তো আপনার কথা বলতেছেন না আমি 1 কেজি এদিকে বিক্রি করছি, ওইদিকে 1 কেজি বিক্রি করছি, তো কত ভিন্ন ভিন্ন হয়েছে জায়েজ। কেমনে জায়েজ হবে? বলতেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলোকে মকিলি বিক্রি করতে বলছেন সেগুলোকে মানুষ অন্য যে কোনো পদ্ধতি বিক্রি করবে, যেগুলো মকিলি এতবার হবে,
যদি এরকম না হয়, মানে আল্লাহ রসুলের জিনিস, আল্লাহ রসুলের জিনিসটা ছাড়া অন্য কিছু হয়।
না হলে এটা বিক্রি হবে না, সুদ হবে এটা। অন্য কিছু হলে জায়েজের সামনে আসতেছে। তো তোমরা এটা কোনো কথা বলতেছো, আগে রসুল পাক যেগুলো বলছেন এগুলো বলিয়ে না, যেগুলো কথা বলেছেন নস আছে সেগুলোর মধ্যে কোনো ধরনের যেটা আল্লাহ রসুল মকিলি বলেছেন সেগুলো মকিলি হবে, সেগুলো কি হবে না, ওয়াজনি হবে না।
সেটা মফিলি
তো বলতেছে ওয়াকুল্লু শাইইন নসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা, বলতেছে রসুল ওই প্রত্যেক জিনিস যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নস করেছেন আলা তাহরিমি তাফাদুলি, কি তাফাদুল হারামের উপর, ফিহি ওয়াজনান, যার মধ্যে কি রয়েছে ওয়াজন রয়েছে, ফাহুয়া মৌজুনুন আবাদান, সেটা সবসময় কি থাকবে ওয়াজনই থাকবে।
তাহরিমি তাফাদুল হারাম হওয়ার ব্যাপারে ওজন রয়েছে,
ওয়াইন তারাকান নাসুল ওয়াজনা ফিহি, যদিও মানুষ ওটার কি ওয়াজন করাটা ছেড়ে দেয়, তারা যে কোনো পদ্ধতি বিক্রি করুক কিন্তু এতবার হবে কিসের ওয়াজনের।
ওজন ছেড়ে দেন, ওজন
এরপর দেখেন মিসলুল জাহাব আল ফিতে গেল, ওয়ামা লাম ইউনাস আলাইহি, যার উপর কোনো নস নাই, যেমন অন্যান্য বস্তু যেগুলো চালের উপর নস করা হয়নি, তো এই চাল বলা হচ্ছে ফাহুয়া মাহমুলুন আলা আদাতিন নাস, সেটা মানুষের আদতের উপর নির্ভর করবে, মানুষ যেভাবে বিক্রি করে সেভাবে এতবার হবে, আদতুন নাস যেভাবে সেভাবে এতবার হবে।
যার মধ্যে নষ্ট করা হয়নি,
কিন্তু রসুল পাক যেগুলো মৌজুনি বলেছেন সেগুলো মৌজুন করে এতবার হবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো কাইল বলেছেন সেগুলো মকিলি হিসেবে এতবার হবে।
কাইল হোক ওজন হোক, সেগুলো মজুন হবে, কাইল।
কথাটা বুঝে গেছে? এর কারণ নসটা আদতের নাসের উপর প্রাধান্য পাবে। এরপর দেখেন ওয়াকদুস সরাফি, এটা বেশি হয়ে গেছে, আচ্ছা যাও।